নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়েছি সেটি হলো আনারসের চাটনি। চলুন এবার আমরা দেখে নিই। আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি আনারস, আনারসটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কাজু বাদাম, চিনি, কিশমিশ, আর এখানে আমরা মৌরি আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। চলুন এবার আমরা দেখে নিই। দেখুন বন্ধুরা, আমরা গ্যাসটা ধরিয়ে হালকা পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন। এবার আমরা দিয়ে দেবো এর মধ্যে মৌরি। এবার আমরা দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে জল। এবার আমাদের জলটাকে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। চলুন জলটা ভালো করে ফুটে নিক, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের জলটা ভালো করে ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এবার আমরা আনারসগুলো দিয়ে দেব। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম। আর দিয়ে দেবো কিশমিশ। এবার আমরা এটাকে ভালো করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো 10 মিনিটের জন্য। চলুন বন্ধুরা, 10 মিনিট হয়ে যাক, তারপর আমি আপনাদের দেখুন বন্ধুরা, আমাদের 10 মিনিট হয়ে গেছে, আমরা ঢাকনাটা খুলে নিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। এবার আমরা ভালো করে আবার একটু ফুটিয়ে নেব। চিনিটা গলার জন্য একটু ওয়েট করব। চলুন চিনিটা গলে নিক, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের চিনিটা গলে গেছে, আমাদের চাটনিটা রেডি হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো মৌরি। মৌরি আর শুকনো লঙ্কা আমরা ভেজে রেখেছিলাম, সেটাকে গুঁড়ো করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। আমরা নামিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।